নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি মুনমুন কিচেন ব্লগে, আপনাদের স্বাগত জানাই বুধবারের সন্ধে। তো চলুন আজকে একটি আইটেম দেখাবো, সয়াবিনের ধোকার ডালনা। সয়াবিন দিয়ে ধোকা ডালনা। এই যে কি কি নিয়েছি বলে দিই। আলু, টমেটো, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটোটাকে আলুটাকে কেটে রেখেছি, একটা মাঝারি সাইজের আলু, আর এই একটা পেঁয়াজ নিয়েছি ছোট, একটা পেস্ট করে নিতে হবে। আর এই যে সয়াবিন 50 গ্রাম, আর আদা দেবো, তেজপাতা দেবো, আর এক মুঠ মুসুরির ডাল, এটাকে পেস্ট করে নেবো। কেউ কেউ না চাইলে এটা বাদ দিয়ে দিতে পারেন, বেসন দিলেই হয়ে যায়। তো চলুন তাহলে গল্প করতে করতে রান্নাটা শুরু করা যাক। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। জল দিয়ে দিলাম কড়াইয়ে, আর এই যে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগে খেতে। চলুন এই যে সয়াবিন কটা ভালো করে সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে তারপরে একটু পেস্ট করে নিতে হবে ভালো করে ব্লেন্ডারে। আর এটা সেদ্ধ হতে হতে ততক্ষণ আমি এই ডালটাকে পেস্ট করে নিই। এক মুঠ ডাল নিয়েছি, যেহেতু আমি বেসন দেব না, কেউ কেউ না চাইলে এটা ডাল বাদ দিয়ে ডালটাকে স্কিপ করতে পারেন, আর বেসন দিলেও হয়ে যায়। তো সোয়াবিনটাকে পেস্ট করতে হবে, সেদ্ধ হয়ে নিক ভালো করে, ততক্ষণ এটা ডালটাকে পেস্ট করে নিই। এই দেখুন সোয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে ঠান্ডা করে জল ঝরিয়ে তারপরে ব্লেন্ডারে নিয়ে পেস্ট করে নেবো। আর এই যে ডালটা পেস্ট করা হয়ে গেছে। ব্যাস, এবারে একটু ঠান্ডা করে নেবো, তারপরে ব্লেন্ডারে নিয়ে নেবো, পেস্ট করে নেবো ভালো করে। এই দেখুন সয়াবিনটা জল ঝরিয়ে রেখেছি, আর এই যে এটার ভেতর থেকে কিন্তু জলটা চিপড়ে ফেলিনি, জলটাই রয়েছে সমেত, আর আলাদা জল অ্যাড করব না, এভাবে পেস্ট করে নিয়ে আসব। এই দেখুন তা ব্লেন্ডারে পেস্ট করা হয়ে গেছে। সয়াবিনটাকে ভালোভাবে পেস্ট করেছি। তো এখন তেল দিয়ে দেবো কড়াইয়ে। গ্যাসটাকে চালিয়ে দিলাম। এই যে এবার তেলের মধ্যে একটু আদা দিয়ে দেবো, ডালটাকে দিয়ে দিলাম। এবারে এই সয়াবিন পেস্টটা দিয়ে দেবো। এই দেখুন পেস্টটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে, ডাল আর সয়াবিন পেস্ট দেওয়া হয়ে গেছে। এবারে দেবো একটু নুন, লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিলাম, সব কিছু হাফ চামচ করে দিয়ে নিলাম। এবার ভালো করে এটাকে তেলে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তারপরে শুকনো হয়ে গেলে এটাকে বাটিতে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে এখানে ঢেলে দেবো। একটু চিনি দিয়ে নিচ্ছি স্বাদের জন্য, অনেকে চাইলে বাদ দিতে পারেন। যেহেতু একটু ধোকা বানাবো সয়াবিন আর ডালের পেস্ট দিয়ে, তাই একটু চিনি দিলে ভালোই লাগবে। আর দেবো একটু কালো জিরে। হিং নেই ঘরে, তা নাহলে হিং দিলে খুব ভালো হতো, হিং দিলে বেশি ভালো হতো। ভালো করে এটাকে শুকিয়ে নেবো।
এই দেখুন ডাল সয়াবিনের পেস্টটা ভালো করে শুকিয়ে নিয়ে এই যে ঢেলে দিয়েছি। থালাটা তার আগে বেলি থালাটা আগে তেল দিয়ে ভালো করে সাইডগুলো পুরোটা তেল দিয়ে ব্রাশ দিয়ে দেওয়া হয়ে গেছে যাতে না লেগে যায়। আর এই যে কড়াই দেখুন লেগে গেছে। তো চলুন এটাকে ঠিকঠাকভাবে পেস্টটাকে সুন্দরভাবে গুছিয়ে নিই, ধোকাটাকে রেডি করি। এই দেখুন সুন্দরভাবে বাটিটা চারিকোনা গোল করে দিয়ে দিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তারপরে কেটে নেবো। কড়াইটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি, একটু পরিষ্কার করে নেবো। ধোকার এই সোয়াবিনের ধোকা করে এই ডালনাটা ভীষণ সুন্দর লাগে খেতে। আর এইদিকে ততক্ষণ ওটা ঠান্ডা হোক কাটার আগে, আর ততক্ষণ টমেটো, সেই সময় টমেটো আর পেঁয়াজটাকে পেস্ট করে নেবো। মিক্সারে দিয়ে দিলাম। ব্যাস, এটাকে একটু পেস্ট করে নেবো। এই দেখুন এবারে ঠান্ডা হয়ে গেছে, পিস করে নিই, একটা পিস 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 করে নিই। ব্যাস পিস পিস হয়ে গেছে। এবারে কড়াইটাও ধোয়া হয়ে গেছে, গ্যাসটা জ্বালিয়ে দিই। কড়াইটা গরম হয়ে যাক, এবার তেল দিয়ে দিই। ছাঁকা তেলে এটা ভেজে নিতে হবে। ব্যাস তেল ঢালা হয়ে গেল। এবার তেলটা গরম হয়ে যাক, তেলটা এবার গরম হয়ে যাক। আর এই যে টমেটোটা পেস্ট করে নিয়েছি, টমেটো আর একটা পেঁয়াজ। আমি আর রসুন দিলাম না, যারা চাইবেন রসুন দিতে পারেন পেস্টে।
এই দেখুন, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই যে একদম সিম আঁচে রেখে দিয়েছি। কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে দেখুন। এই দুটো তুলে নিই, তারপরে আবার ভাজবো। ব্যাস, একটু ভাজা ভাজা হয়ে যাক। এই দেখুন, কড়াইটা থেকে তেলটা পুরো তুলে নিলাম বাটিতে। আর এই যে সয়াবিনের ধোকা হয়ে গেছে। এবারে অল্প করে তেল দিচ্ছি, খুব বেশি লাগবে না, তাই তেলটা তুলে ফেলেছি।
গ্যাসটা জ্বালিয়ে দিলাম, লাগলে আবার দেওয়া যাবে তেল। আলুগুলোকে ভেজে নিচ্ছি একটু। একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এভাবে খেয়ে দেখবেন বেশ ভালোই লাগে। সবসময় একঘেয়েমি সয়াবিন রান্নার থেকে একটু সয়াবিনের ধোকা করে ধোকার ডালনা করাটা বেশি ভালো লাগবে, একটু মুখরোচক হবে। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এই যে টমেটো পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। ব্যাস, আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। ভালোভাবে আলুটা ভাজা হলে খেতেও বেশ তরকারিটা স্বাদ লাগে। এবারে তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, পেস্টটাকে দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজে। এবারে রোজকারের হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম ফ্লেমটা। ব্যাস, এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। আমি কাঁচা লঙ্কা পেস্টে দিইনি বলেই লঙ্কার গুঁড়োটা দিলাম। তো একটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিলেও ভালো হতো কালারটা, আর একটু হিং দিলে বেশি ভালো হতো। ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপর আলুটা দিয়ে দেবো, দিয়ে জল দেবো। মশলাটা কষিয়ে এসছে, এবারে জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আলুটা সেদ্ধ হয়। ব্যাস, ভালো করে জলটাতে মিলিয়ে নিয়েছি। এবার আলুটাকে দিয়ে দেবো। এবার আলুটা একটু সেদ্ধ হয়ে যাক। ব্যাস, এবার একটু আলুটা সেদ্ধ হয়ে যাক। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। মিনিট 10 পরে আলুটা দেখে নেবো সেদ্ধ হয়ে। এই দেখুন, এবারে দেখে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন তো হয়ে গেছে ঝোলটা। এবার আস্তে আস্তে করে ভাজা ধোকাগুলোকে ঢেলে দেবো, দিয়ে দেবো।
দিয়ে আর বেশি নাড়বো না, ভেঙে যেতে পারে। তো আস্তে আস্তে করে 5 মিনিট রাখবো ওভেনে, তারপরে নামিয়ে ফেলবো। এই যে দিয়ে দিলাম। এবারে একটু নামাবার আগে মিনিট 5 রাখবো, বেশিক্ষণ রাখবো না। নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মিনিট 5 রেখে এবার গ্যাসটাকে অফ করে দেবো। তো চলুন তাহলে এবারে ধোকার ডালনাটা বাটিতে নামিয়ে ফেলি। এই দেখুন আজকের আইটেম, বুধবারের সন্ধে। তো আজকের আইটেম ধোকার ডালনা সয়াবিনের রেডি হয়ে গেছে। তা চলুন তাহলে এখানে ব্লগ ভিডিওটা শেষ করছি। আগামী আরেকটি নতুন ব্লগের সঙ্গে দেখা হচ্ছে ব্লগ ভিডিওর সাথে। তা প্লিজ প্লিজ অনুরোধ করছি, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই আমি আমার ভুল সংশোধন করার সুযোগ পাবো। আর ফেসবুক পেজে ইউটিউবের লিঙ্কটি দেওয়া আছে, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আমার অনুরোধ। তো এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখানেই ব্লগ ভিডিওটা শেষ করছি। নমস্কার।